আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনে অংশ নেবে না বিএনপি, জানালেন মির্জা ফখরুল। এদিকে সংসদে প্রধানমন্ত্রী বললেন, যুক্তরাষ্ট্র চাইলে যে কোনো দেশের ক্ষমতা উল্টাতে পাল্টাতে পারে। আসম আব্দুর রবের মন্তব্য, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নামে মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে। জানিয়ে দেব মোমেন ব্লিংকেন বৈঠক, আলোচনায় আসতে পারে যেসব বিষয়। ইসলামী আন্দোলন বলছে, আল্লাহর ভয়শূন্য মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট। সর্বশেষ জানিয়ে দেব, সরকারি দল ছাড়া আর কারো রাজনীতি করার অধিকার নেই বললেন প্রিন্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচনে অংশ নিবে না বিএনপি বললেন মির্জা ফখরুল। বিএনপি আর ভুল করবে না বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের কৌশলী ফাঁদে পা দিবে না বিএনপি। সোমবার রাজধানীর রামপুরায় একটি হাসপাতালে অসুস্থ বিএনপি নেতা আবুল হোসেনকে দেখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। নির্বাচন কমিশন ঘোষিত ৫ সিটি নির্বাচনে বিএনপি অংশ নেবে না জানিয়ে মির্জা ফখরুল বলেন, সিটি নির্বাচনে বিএনপির অংশ নেওয়ার প্রশ্নই ওঠে না। সরকারের পাতানো কোনো ফাঁদে বিএনপি পা দেবে না। গত ৮ এপ্রিল অবস্থান কর্মসূচিতে হামলায় গুরুতর আহত হন নাটোর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন ব্যাপারী। আহত বিএনপির নেতাকে দেখতে সকালের রামপুরার ওই হাসপাতালে যান মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ মূলত একটি সন্ত্রাসী দল। এ সরকার সম্পূর্ণভাবে সন্ত্রাসী সরকারে পরিণত হয়েছে। জনগণ আন্দোলনের মধ্য দিয়ে তার জবাব দেবে। এ সরকার নির্বাচিত সরকার নয়, জনগণের কাছে তাদের জবাবদিহি করতে হয় না। আওয়ামী লীগ ইতোমধ্যেই জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আজকে যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন হয় সকল দলের অংশগ্রহণের মাধ্যমে, তাহলে দেখবেন আওয়ামী লীগ ৩০টি আসনও পাবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা স্পষ্ট করে বলেছি, তারা যদি তত্ত্বাবধায়ক সরকারের বিধান না নিয়ে আসে তাহলে এদেশে কোনো নির্বাচন হবে না, বলেন ফখরুল। সংসদে প্রধানমন্ত্রী বললেন, যুক্তরাষ্ট্র চাইলে যে কোনো দেশের ক্ষমতা উল্টাতে পাল্টাতে পারে। আমেরিকা চাইলে যে কোনো দেশের ক্ষমতা উল্টাতে পাল্টাতে পারে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Bangladesh এর প্রসঙ্গ টেনে সরকার প্রধান বলেছেন, তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আবার দুর্নীতিতে সাজাপ্রাপ্তদের পক্ষ হয়ে তারা ওকালতি করতে যাচ্ছে। তিনি বলেন, গণতন্ত্রকে বাদ দিয়ে এখানে এমন একটা সরকার আনতে চাচ্ছে তার গণতান্ত্রিক কোনো অস্তিত্ব থাকবে না, অগণতান্ত্রিক ধারা। আর সেই ক্ষেত্রে আমাদের কিছু বুদ্ধিজীবী সামান্য কিছু পয়সার লোভে এদের তাবেদারি করে, পদলেহন করে। সোমবার জাতীয় সংসদে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আনা ১৪৭ বিধির সাধারণ প্রস্তাব ও অধিবেশনের সমাপনী বক্তব্যে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। সংসদ নেতা তার বক্তব্যের বড় অংশ নিয়ে Bangladesh এর বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান, বঙ্গবন্ধুর খুনিকে ফেরত না দেওয়া সহ বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরেন। কথা বলেন সংবিধানের ৭০ অনুচ্ছেদের সংশোধনী প্রস্তাবের দাবি, জাতীয় দৈনিক প্রথম আলোতে সম্প্রতি প্রকাশিত একটি খবর নিয়েও। একই সঙ্গে গণতন্ত্র ও উন্নয়ন প্রসঙ্গ নিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমাদের অভিজ্ঞতা খুবই বিচিত্র।
আমরা আইয়ুব আমল দেখেছি, ইয়াহিয়া আমল দেখেছি, জিয়ার আমল দেখেছি, জেনারেল এরশাদের আমল দেখেছি, খালেদা জিয়ার আমলও দেখেছি। এ সময় যুক্তরাষ্ট্র সফরে একটি বৈঠক প্রসঙ্গ টেনে সরকার প্রধান বলেন, আমেরিকা যখন প্রথমবার যাই সেখানকার আন্ডার সেক্রেটারির সঙ্গে আমার মিটিং হয়েছিল। বলেছিলাম আমি একটি মনুমেন্ট দেখে এসেছি, সেখানে লেখা আছে government of the people for the people by the people. আমি এমন একটি দেশ থেকে এসেছি, সে দেশটি হচ্ছে government of the army by the army for the general. বলেছিলাম আমেরিকা গণতন্ত্র চর্চা করে তাদের আটলান্টিকের পার পর্যন্ত, এটা যখন পার হয়ে যায় তখন কি আপনাদের গণতন্ত্রের সংজ্ঞাটা বদলে যায়? কেন আপনার একটি মিলিটারি ডিক্টেটরকে সমর্থন দিচ্ছেন? আমি এই প্রশ্নটি করেছিলাম। বিভিন্ন দেশের বিষয়ে বর্তমান মার্কিন অবস্থান তুলে ধরে শেখ হাসিনা বলেন, আজকেও আমি বলি যে দেশটা আমাদের কথায় কথায় গণতন্ত্রের ছবক দেয়, আর আমাদের বিরোধী দল থেকে শুরু করে কিছু লোক তাদের কথায় খুব নাচন কোদন করছেন, উঠবস করছেন, উৎফুল্ল হচ্ছেন। হ্যাঁ, তারা যে কোনো দেশের ক্ষমতা উল্টাতে পারেন, পাল্টাতে পারেন, বিশেষ করে মুসলিম দেশগুলো তো আরো বেশি কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আরব স্প্রিং ডেমোক্রেসি সব বলে বলে যেসব ঘটনা ঘটাতে ঘটাতে এখন নিজেরা নিজেদের মধ্যে একটা প্যাচে পড়ে গেছে। যতদিন ইসলামিক কান্ট্রিগুলোর ওপর চলছিল ততদিন কিছু হয়নি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর এখন সারা বিশ্বই আজকে অর্থনৈতিক মন্দার কবলে পড়ে গেছে, এটাই হচ্ছে বাস্তবতা। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, তারা আমাদেরকে এখন গণতন্ত্রের জ্ঞান দিচ্ছে, কথায় কথায় ডেমোক্রেসি আর হিউম্যান রাইটসের কথা বলছে, তাদের দেশের অবস্থানটা কি? কয়েকদিন আগের কথা, আমেরিকার টেনেসিস রাজ্যে তিনজন কংগ্রেসম্যান, এই তিনজনের অপরাধ হচ্ছে তারা অস্ত্র নিয়ন্ত্রণের জন্য আবেদন করেছিল। তার ডেমনস্ট্রেশন দিয়েছিলেন যে এভাবে যার হাতে থাকা অস্ত্র আর এভাবে গুলি করে শিশু হত্যা বন্ধ করতে হবে, এটাই ছিল তাদের অপরাধ। আর এই অপরাধের জন্য কংগ্রেস থেকে এক্সপেলড করা হয়েছে জাস্টিন জন ও জাস্টিন পিয়ারসন। একজন সাদা চামড়া ছিল বলে বেঁচে যান, তাদের অপরাধ হলো তারা কালো চামড়ার, সেই কারণে তাদের সিট আনসিট হয়ে যায়। তো এখানে মানবাধিকার কোথায়, এখানে গণতন্ত্র কোথায়, এটাই আমার প্রশ্ন। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নামে মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে বললেন রব। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নামে মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি আসম আব্দুর রব। তারা বলছে একজন নাকি দেশ স্বাধীন করেছে, পৃথিবীর কোথাও নজির নেই এক ব্যক্তি দেশ স্বাধীন করেছে। আজ তারা মুক্তিযুদ্ধকে মৃত্যুদণ্ড দিয়েছে, ফাঁসি দিয়েছে, তারা সংবিধানকে পায়ের তলায় দলিত করেছে। সোমবার জাতীয় প্রেসক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তনের লক্ষ্যে ঐক্যবদ্ধ হন শিরোনামে গণতন্ত্র মঞ্চ ঘোষিত ১৪ দফা বাস্তবায়নের দাবি জোরদার করুন ও স্বাধীনতার ঘোষণা বাস্তবায়নের রাষ্ট্র গড়ে তুলুন এবং স্বাধীনতার ঘোষণাপত্র দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভাটি আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। ক্ষমতাসীন আওয়ামী লীগকে অসাংবিধানিক ব্যাখ্যা দিয়ে রব বলেন, রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য, রাষ্ট্রের নিরাপত্তার জন্য এই অসাংবিধানিক সরকার নিজেরাই এক হুমকি। রাষ্ট্রের দর্শন, জনগণের আকাঙ্ক্ষা, স্বাধীনতার বৈশিষ্ট্য পর্যালোচনা না করে, কোনো কিছু বিবেচনা না করে তড়িঘড়ি করে লুটের মাল মতো ক্ষমতা দখল করেছে আওয়ামী লীগ। অতি ক্ষমতা লোভ রাষ্ট্র বিনির্মাণের সব সম্ভাবনাকে নস্যাৎ করে দিয়েছে।
মোমেন ব্লিংকেন বৈঠক আলোচনায় আসতে পারে যেসব বিষয়। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে আজ সোমবার দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। ওয়াশিংটনে হতে যাওয়া বৈঠকে উঠবে নানা প্রসঙ্গ, এর মধ্যে প্রাধান্য পাবে নির্বাচন প্রসঙ্গ। স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়ে সরকারের বার্তা ওয়াশিংটনকে পৌঁছে দেওয়া হবে। একই সঙ্গে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও বাহিনীর ৭ জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তোলার বিষয়ে অনুরোধ জানানো হতে পারে। অন্যদিকে গণতন্ত্র, মানবাধিকার ও সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের বিষয়ে জোর দিতে পারে ওয়াশিংটন। সোমবার ওয়াশিংটন সময় দুপুর 2টা 1টা 30 মিনিটে বৈঠকে বসবেন মোমেন ব্লিংকেন। তবে কোন ফরম্যাটে বৈঠকটি হতে যাচ্ছে সে বিষয়ে নিশ্চিত বার্তা দিতে পারেনি কর্মকর্তারা। সূত্র বলছে, বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খারাপ সম্পর্কের মধ্য দিয়ে যেতে হয়েছে বাংলাদেশকে। তবে দুই দেশের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সফর ও বৈঠকের সম্পর্ক। আল্লাহর ভয়শূন্য মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট। অন্তরে ক্ষুধাভীতি না থাকলে মানুষের মধ্যে পাপ প্রবণতা তৈরি হয়, তার পক্ষে সব ধরনের অপরাধ করা সহজ হয়ে যায়। দুর্নীতি, দুঃশাসন, ভোটচুরি, অর্থ পাচার রোধকল্পে ক্ষুধাভীতির বিকল্প নেই। রমজানে ক্ষুধাভীতি অর্জনের মাস, এই মাসে কুরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের লক্ষ্যে। তাই বেশি বেশি কুরআন তিলাওয়াত ও সিয়াম সাধনার মাধ্যমে অন্তরে তাকওয়া অর্জন করতে হবে। ঐতিহাসিক বদরের চেতনায় উজ্জীবিত হয়ে অন্যায় অনাচারের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। রোববার রাজধানীর একটি হোটেলে 17 রমজান ঐতিহাসিক বদর দিবস সম্পর্কে আলোচনা সভা, বিশিষ্ট জন মুজাহিদ প্রজন্ম যুবক ভাইদের নিয়ে ইফতার মাহফিল শীর্ষক অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এসব কথা বলেন। তিনি বলেন, দেশের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য খোদা ভীরু শাসকের বিকল্প। সরকারি দল ছাড়া আর কারো রাজনীতি করার অধিকার নেই, জানালেন প্রিন্স। বিএনপির দফতরের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দেশের বিভিন্ন অঞ্চলে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার ও তাদের ওপর পুলিশ আওয়ামী সন্ত্রাসী হামলা অব্যাহত আছে। দেশে কোনো সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নাই। সরকারি দল ছাড়া আর কারো রাজনীতি করার অধিকার নেই। ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশ থেকে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে নিজেদের একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে রাষ্ট্রযন্ত্র সহ সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে। সোমবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।